দেখুন, শুভেন্দু অধিকারীর যে রক্ষাকবচ প্রত্যাহার হয়েছে, আমার মনে হয় কলকাতা হাইকোর্টের এটা একটা খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আমি যতটুকু রাষ্ট্রবিজ্ঞান পড়েছি বা ভারতবর্ষের সংবিধান পড়েছি, এরকম এর আগে কোনোদিন শুনিনি যে কারোকে এরকম রক্ষা কবচ দেওয়া হচ্ছে যে এফআইআর হয়নি সেই এফআইআর থেকেও তার রক্ষা কবচ। মাননীয় বিচারপতি রাজশেখর মান্থা শুভেন্দু অধিকারীকে, রাজ্যের বিরোধী দলনেতাকে এতদিন যে রক্ষা কবচ দিয়ে রেখেছিলেন, সেটা সত্যি সত্যি একটা অদ্ভুত ব্যাপার ছিল। আজকে কলকাতা হাইকোর্টের আরেকজন বিচারপতি মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত যে সেই রক্ষা কবচ প্রত্যাহার করে নিয়েছেন, আমার মনে হয় সেটা ভারতবর্ষের সংবিধানের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, রাহুল গান্ধী বলেছেন যে ভারতবর্ষের বিচার ব্যবস্থার মধ্যে বিজেপি নিজেদের লোক ঢুকিয়ে রেখেছে, বিজেপি আস্তে আস্তে ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা করছে। বিরোধীদের অভিযোগ যে যতই সুপ্রিম কোর্টের কলেজিয়াম টলেজিয়াম থাকুক, আসলে সব বিচারপতি নিয়োগই হয় বিজেপির অঙ্গুলি হেলন। এগুলো সব আমার কথা নয়, এগুলো প্রশান্ত ভূষণের মতো বিখ্যাত আইনজীবীরা বলেছে। দেখুন, আমরা কিছু বাস্তব ঘটনাও দেখেছি যে কলকাতা হাইকোর্টের একজন বিচারপতি দ্রুত অবসর নিয়ে, না বলতে অসুবিধা নেই যেহেতু তিনি রাজনৈতিক দলে যোগদান করেছেন, অভিজিৎ গাঙ্গুলি, তিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি থাকার সময় রাজ্য সরকারের বিরুদ্ধে যাবতীয় রায় দিয়েছেন। রায় তিনি দিতেই পারেন, রায় ছাড়াও তিনি অনেক মন্তব্য করতেন। তারপরে তিনি বিজেপিতে যোগ দিয়ে বিজেপি টিকিটে জিতে সাংসদ হয়েছে। কলকাতা হাইকোর্টের আরেকজন বিচারপতি তিনি অবসর নেওয়ার ঠিক দিনেই ঘোষণা করেছিলেন তিনি আজীবন আরএসএস ছিলেন। উত্তরপ্রদেশের এলাহাবাদ হাইকোর্টের একজন বিচারপতি আরএসএস এর প্রশিক্ষণশালায় চলে গিয়েছে। এই সব ঘটনাগুলো আমাদেরকে আতঙ্কিত করে, এই সব ঘটনাগুলো আমাদেরকে মনে করায় যে বিরোধীদের যে অভিযোগ যে বিজেপি এবং আরএসএস ভয় দেখিয়ে, প্রভাব কাটিয়ে, বিভিন্ন ঘটনা ঘটিয়ে বিচার ব্যবস্থাকে দখল করে নিতে চাইছে। আমাদের মনে রাখতে হবে, দিল্লি হাইকোর্টের সেই বিচারপতি যাকে যাকে সুপ্রিম কোর্টে যেতে দেওয়া হয়নি কারণ তিনি বিজেপির বিরুদ্ধে রায় দিচ্ছিলেন, তাকে শেষ পর্যন্ত ওড়িশা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে পদ মানে তার ক্যারিয়ার শেষ হয়। ফলে এই সমস্ত ঘটনাই আমাদের জন্য খুব শঙ্কাজনক। সেই শঙ্কার হাত থেকে আজকে আমরা একটা মুক্তি পেয়েছি যখন শুভেন্দু অধিকারীর উপর রক্ষা কবচ কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত প্রত্যাহার করে নিলেন। দেখুন, আমি কুণাল ঘোষের বক্তব্যটা একদম ঠিক।
যে আমার বিরুদ্ধে এফআইআর হয়েছে, আমি অবশ্যই আদালতে গিয়ে শরণাপন্ন হতে পারি, আমি সুপ্রিম কোর্ট যেতে পারি, কিন্তু যে এফআইআর আমার বিরুদ্ধে হয়নি শেষ বিষয়েও আমাকে রক্ষা কবচ দেওয়া হবে, এরকম অদ্ভুতুড়ে ঘটনা সত্যিই ঘটেছিল। এটা আমার মনে থাকবে ভারতবর্ষের রাজনীতিতে, ভারতবর্ষের সমাজে। আবারও বলছি যে বিরোধীদের অভিযোগটা তখন কোথাও যেন আমাদের কাছেও খুব সারবত্তা পেয়ে যায় যে ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা হচ্ছে। শুভেন্দু অধিকারীর উপরে রক্ষা কবচ প্রত্যাহার হয়ে যাওয়ার গুরুত্ব কি? গুরুত্ব এইটা যে এবার শুভেন্দু অধিকারী কিন্তু আর যথেচ্ছ সাম্প্রদায়িক মন্তব্য, মানে কাকদ্বীপে মূর্তি ভাঙা হয়েছে, পরে দেখা গেল সেই মূর্তি দুজন হিন্দুই ভেঙেছে, যাদের সঙ্গে আবার বিজেপির যোগাযোগ আছে, তিনি সেটা নিয়ে মুসলমানদের যথেচ্ছ গালাগালি, জেহাদি কথাবার্তা বলা ইত্যাদি বলে যে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করার চেষ্টা করছিলেন, করেও ছিলেন, সেটা তিনি করার আগে কিন্তু ভাববেন, কারণ তাহলে তার বিরুদ্ধে সরকার এবং যে কোনো ব্যক্তি এফআইআর করতে পারে। আমার মনে হয় শুভেন্দু অধিকারীর উপরে রক্ষা কবচ প্রত্যাহার হয়ে যাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা এবং আমি মনে করি যে কলকাতা হাইকোর্ট একটা ঐতিহাসিক রায় দিল। একই সঙ্গে আমি বলবো যে বিহার নির্বাচনের ফলাফল বেরোলে পরে এবং সেখানে যদি বিজেপি ভালো ফলাফল না করতে পারে, তাহলে আরও এরকম কত রক্ষা কবচ প্রত্যাহার হয়ে যাবে, কত শুভেন্দু অধিকারী অর্জুন সিংদের দীর্ঘ নিঃশ্বাস পড়তে শুরু করবে, সেটা দেখা যাবে। এটা হতে পারে না যে ভারতবর্ষের সংবিধান, যে সংবিধানকে বিজেপি বদলে দেওয়ার কথা বলেছিল, হিন্দু রাষ্ট্র তৈরির কথা বলেছিল, সেইটা বিজেপি ঘুরপথে করবে। আবারও আমি বলছি, শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ প্রত্যাহার হয়ে যাওয়াটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাতে তিনি যেমন সাম্প্রদায়িক মন্তব্য করার সময় সতর্ক থাকবেন, মেরুকরণের রাজনীতি করার সময় সতর্ক থাকবেন, দাঙ্গায় উস্কানি দেওয়ার দেওয়ার আগে সতর্ক থাকবেন, তেমনি রাজ্য প্রশাসন বা পুলিশ প্রশাসনও তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে। পৃথিবী বা ভারতবর্ষের কোনো রাজনীতিক আমার মনে হয় না, মানে গান্ধী যতদিন বেঁচে ছিলেন গান্ধীজিকেও কেউ এরকম প্রোটেকশন দিয়েছিলেন যে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। আমার মনে হয় এটা খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, এটা বা পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা সব কিছুর দিক থেকে খুব গুরুত্বপূর্ণ।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one twenty-six acre lush green campus. World-class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited seats.